সালামু আলাইকুম। আসলে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আজকে আমার এই ভিডিওটি বানা। আমাদের বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীদের উপর, আমাদের উপর যে নির্যাতন চলতেছে, যে আন্দোলন চলমান, এটা হচ্ছে ট্যাক্স এবং হচ্ছে সরকার যেই N E I R যে সিস্টেম চালু করতে চাচ্ছে এটা নিয়ে। আসলে অনেকেই জানে না যে N E I R সিস্টেমটা আসলে কি, এটা আমাদের জন্য কি হতে পারে, লাভবান হবে নাকি ক্ষতি হবে, এটা অনেকেই জানে না। আসলে আমাদের ফোনের যে আইমিটা আছে, এই আইমিটা N E I N E I R এর মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করে আমরা এই জিনিসটা আমরা আমাদের ফোনে কার সাথে কি করতেছি, কার সাথে কি ব্যাংক লেনদেন হচ্ছে, কার সাথে আমাদের কি হচ্ছে, আমাদের সমস্ত পার্সোনাল সব কিছু থেকে শুরু করে সম্পূর্ণ কন্ট্রোল চলে যাবে অন্য একটি দেশে। তাহলে ভাই আমার ফোন, আমার ফোনের কন্ট্রোল অন্য একটি দেশে কেন যাবে? এটা অনেকেই বুঝতেছে না। অনেকেই মনে করতেছেন আমাদের উপর ট্যাক্স বাড়াই দিয়েছে, যার জন্য আমরা কি আন্দোলন করতেছি। ভাই এটা আমাদের নিজেদের কোনো আন্দোলন না রে ভাই, এটা সবার ভাই। হয়তো সবাই এখন বুঝতেছে না। আমরা হচ্ছে বাঙালি, যখন আমাদের মাথা বিক্রি হয়ে যাওয়ার পর আমরা বুঝতে পারি যে আমাদের সাথে কি হয়েছে। হয়ে যাওয়ার পর তো যখন না হওয়ার আগে আপনিও তো বাংলাদেশের একজন নাগরিক, এই জিনিসটা আসলে কি কি হচ্ছে না জানাটা কি আপনার দায়িত্ব না? আপনি বাংলা বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি একটা জিনিস যাচাই করে দেখেন না এই জিনিসটা আসলে আমাদের কি হতে যাচ্ছে। সারা বিশ্বের কি N E I R যে সিস্টেম চালু করতে যাচ্ছে, এটা কি অন্য অন্য দেশে আছে? এটা অন্য অন্য দেশে আছে কিনা আপনারা নিজেরা একটা কি নিজেরাই চিন্তা করে দেখেন, নিজেরাই দেখেন। অনেকে মনে করতেছে ট্যাক্স বাড়াই দিয়েছে এই জন্য। ভাই ট্যাক্স দিয়ে আপনার ট্যাক্স তো আমি দিব না, আপনার ট্যাক্স আপনিই দিবেন। আমাদের থেকে কেউ ফোন নিলে বা ফোন ও একটা কাস্টমার পারচেস করছে, তাহলে ওই কাস্টমারে কি ট্যাক্সটা কি বহন করবে? তাহলে ওর ট্যাক্স তো আমি দিব না, ওর ট্যাক্স ওই দিবে। এটা আমাদের নিজেদের ট্যাক্সের জন্য আমরা আন্দোলন করতেছি না রে ভাই। সাধারণ যে আমাদের যে ভাইয়েরা প্রবাসীরা আছে, আমার নিজের ভাই হচ্ছে প্রবাসে থাকে, ওরা এক বছর পর, পাঁচ বছর পর, দশ বছর পর ওরা দেশে আসবে। দেশে আসার পর ওরা এক মাস থাকবে নাকি দুই মাস থাকবে নাকি এক বছর থাকবে, এরা এটা হচ্ছে ওরাই ডিসাইড করবে। ওরা যে একটা ফোন নিয়ে আসবে, ওদের ফোনটা যাওয়ার সময় বিক্রি করে চলে যেতে হবে। তাহলে আপনি নিজে চিন্তা করে দেখেন, মানে এই সিস্টেমটা আসলে আমাদের জন্য কি হতে যাচ্ছে। সামান্য প্রবাসীরা আমাদের দেশের অর্থনীতি ঠিক রাখতেছে, যে প্রবাসীরা অর্থনীতি ঠিক রাখতেছে ওদের সাথে পর্যন্ত আমরা কি বৈষম্য করতেছি। এই সরকার, এই যে ফয়েজ আহমেদ তৈয়ব, উনি হচ্ছে দেশের পণ্যে যে সেম মোবাইল অন্য একটা কোম্পানি থেকে ফাইভ পার্সেন্ট ট্যাক্স নিচ্ছে, আমাদের থেকে নিচ্ছে ফোরটি থ্রি পার্সেন্ট ট্যাক্স। তাহলে আপনার নিজেরাই চিন্তা করে দেখেন এই জিনিসটা আসলে আমাদের সাথে কি জনবান্ধব নাকি সিন্ডিকেট।
ফয়েজ আহমেদ তৈয়ব নয় সিন্ডিকেট থেকে একটা মোটা অঙ্কের টাকা খেয়ে ওর নিজের পকেট বাড়ি করে ও আমাদেরকে ফোর্টি থ্রি পার্সেন্ট ট্যাক্স চাপাই দিচ্ছে। তাহলে বাংলার বিশ লক্ষ জনগণ এটা কখনো মেনে নিবে না, কারণ এই দেশটা আপনার একক না, আপনার আপনাকে সরকারে বসাইছে হচ্ছে জনগণে, আপনাকে সরকারে কে বসাইছে? জনগণের সরকারে বসে। তাহলে আপনি যদি দেশের মানুষের ক্ষতি করেন, সাধারণ ব্যবসায়ীদের ক্ষতি করেন, তাহলে তো এমন সরকার আমরা চাই নাই, এমন সরকার তো আমাদের প্রয়োজন নাই। বিগত সরকার আমাদের আমাদের সাথে বৈষম্য করতে চাইছে কিন্তু করতে পারে নাই। তাহলে আপনাকে আমরা সরকার গঠিত করছি কেন? দেশকে ভালো রাখার জন্য, হ্যাঁ, দেশকে আরো চাঙ্গা রাখার জন্য, দেশের উন্নতি হওয়ার জন্য। আপনি যদি সিন্ডিকেট থেকে টাকা খেয়ে যদি আমাদের উপর যদি চাপাই দেন, তাহলে ভাই আপনাকে তো সরকারে রাখার আমাদের কোনো মানে হয় না। আপনি নিজে একটা জিনিস চিন্তা করে দেখেন ফয়েজ আহমেদ তৈয়ব সাহেব, আপনি যেটা আমাদের সাথে করতেছেন এই জিনিসটা আসলে কি ভালো নাকি খারাপ, আপনি নিজেই এটা জিনিসটা চিন্তা করে দেখেন। আর অনেকে আমাদেরকে বলে যে ভাই আমরা অবৈধ ব্যবসা করি, অবৈধ ভাই ঠিক আছে আমরা অবৈধ, কিন্তু ভাই আমরা যে বিদেশ থেকে ফুড ইম্পোর্ট করি বা আমরা ট্যাক্স না দিয়ে কি করতেছি, সেল দিচ্ছি, ঠিক আছে আমরা অবৈধ, কিন্তু ভাই বাংলাদেশে কি জিনিস মানে বৈধ আছে ভাই? বাংলাদেশ কোন জিনিস বৈধ আমাদেরকে একটু দেখাবেন? আমরা তো বছর শেষে ভাই সরকারকে একটা নির্দিষ্ট একটা ট্যাক্স দিচ্ছি। এই যে সরকার, যে সরকার এখন চেয়ারে বসে আছে, ওই সরকার কি বৈধ সরকার? আপনি কি বৈধ নাকি অবৈধ? আপনি আপনি নিজেই মিয়া অবৈধ, আপনি অন্যজনকে বলতেছেন কি অবৈধ? হ্যাঁ, বাংলাদেশ পুলিশ এখন হচ্ছে ওয়ারেন্ট মামলার আসামিকে ধরতেছে না, ওয়ারেন্ট মামলার আসামি অবৈধ চালান চলে যাচ্ছে ওদের সামনে, ওরা এখন এগুলো ধরতেছে না। হ্যাঁ, ওরা ধরতেছে কি অটো রিক্সা, অটো রিক্সা থেকে টাকা খেয়ে ওরা অটো রিক্সাকে ছেড়ে দিচ্ছে, কিন্তু অটো রিক্সা এখানে নিষিদ্ধ আছে কি অটো রিক্সা চলতে পারবে না। ওরা নিজেরাই কি অটো রিক্সার পারমিশন দিয়ে অটো রিক্সাকে আবার নিজেরাই ধরতেছে, নিজেরাই টাকা খাচ্ছে। মিয়া আপনারা নিজেরাই অবৈধ, অন্যজনকে বলতেছেন অবৈধ, আপনারা নিজেরাই আগে ঠিক কোন। তো ফয়েজ আহমেদ তৈয়ব সাহেব, আপনাকে এটাই বলবো, আপনি এমনভাবে থুতু নিক্ষেপ করবেন না যে থুতু আপনার নিজের গায়ে পড়ে। যদি আমাদের যে দাবি, আমাদের NEIR যে সিস্টেম বাতিল যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বাতিল হবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে, আমাদের আন্দোলন এরকম এরকমই যাবে। যতদিন পর্যন্ত বাতিল হবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।